Nabanna পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী ধানের বা পিঠার একটি উৎসব। বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, নবান্ন তার মধ্যে অন্যতম। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন বা নব অন্ন। nabanna utsav হল নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত একটি উৎসব। সাধারণত বাংলা অগ্রহায়ণ মাসে অর্থাৎ হেমন্তকালে আমন ধান পাকার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। নতুন ধান ঘরে তোলার আনন্দে এই উৎসব আজও গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছেদ্য একটি অংশ। বহু গ্রামে নতুন চাল উঠতেই দেবী লক্ষ্মী বা অন্নপূর্ণার পুজোর আয়োজন হয়, ভোগ নিবেদন হয়, বিভিন্ন রান্নার মধ্য দিয়ে উদযাপিত হয় এই নবান্ন উৎসব। এই উৎসবের মূল বার্তা
দেখুন, আমরা প্রতিটা ওকেশন করি, প্রতিটা অনুষ্ঠান করি, তো তো সেখানে দুর্গা পুজো পড়ে, কালী পুজো পড়ে, লক্ষ্মী পুজো পড়ে, সবগুলোই পড়ে যায়। কিন্তু আমাদের সবথেকে বড় উৎসব যেটা হচ্ছে নবান্ন, নতুন অন্ন, যেটা মা অন্নপূর্ণার পুজো করে প্রতিটা ঘরে ঘরে, বাঙালিদের প্রতিটা ঘরে ঘরে নতুন অন্নের পুজো করে মা অন্নপূর্ণাকে আগমন করে ডাকা, অঘ্রাণ মাসে যেটা হয় নতুন ধান তুলে। তো সেখানে মানে আমাদেরও তো একটা নতুন ভূমিকা রয়েছে যে আমাদেরও তো ঘরে দেখুন আমরা সবাই খাওয়া দাওয়া করি, যেটা মেন বিষয়। তো মা অন্নপূর্ণা, অন্ন আমরা খাই, তো সেই হিসাবে অন্নপূর্ণা নবান্ন মানে তো অন্নকে নতুন করে পুজো করে তাকে আহ্বান করে আমরা সারাটা বছরের জন্যে মা অন্নপূর্ণার পুজো করে আমরা নিজেরা নিজেদের পেট ভরাই। তো সেই হিসেবে।
অন্যের প্রতি কৃতজ্ঞতা এবং সমাজ কল্যাণ প্রার্থনা। ঠিক সেই গ্রামীণ প্রথা অনুসরণ করেই বোলপুরের শিয়ান মুলুক গ্রামে কিন্নার বা বৃহনালা কমিউনিটির বাড়িতেও এবছর আয়োজিত হল নবান্ন উৎসব। পুজোর ভোগ, আরতি সবকিছুই সম্পন্ন হয়েছে যথাযোগ্য নিয়ম ও আন্তরিকতার সঙ্গে। উৎসব উপলক্ষে কমিউনিটির সদস্যদের মধ্যে ছিল বিশেষ আনন্দের এক পরিবেশ। কিন্নাররা জানান,
থেকে বড় কথা, আমার যত দাতা যজমান আছে সবার মঙ্গল হোক, আমরা এটাই চাইবো। আমরা যে এইগুলো করি, কত মানুষের সহযোগিতা করি, আমরা কত মানুষের সঙ্গে ভালোভাবে মিশে চলি, কত মানুষের সঙ্গে আমরা মানে নিজের পরিচয়কে আমরা গোপন রেখে তাদের সঙ্গে আমরা এমন একটা ভাব চলনা করি যেন আমরাও একটা মানুষ। আমরা এই যে আজকে পুজোটা করেছি, আমরা চাই যে আমাদের দাতা যজমান সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাইকে নিয়ে আমরা চলি। আমরা আজকের এই পুজোটা করেছি আনপাবলিকদের মতন বাঁচতে চাই।
সমাজের একাংশ তাদের গ্রহণ করলেও এখনও অনেকেই তাদের দূরে সরিয়ে রাখেন। তবুও তারা হতাশ নন। তাদের কথায়, সমাজ যাই ভাবুক, আমরা মূল স্রোতের জীবন চাই, শিক্ষা গ্রহণই আমাদের প্রথম লক্ষ্য। তাই তাদের এই নবান্ন উৎসব পালন। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.